খুব কম।
কাকাই আমি শোনো, আমি ব্যবসার জগতে একটা পাইছিলাম 5 লক্ষ টাকা বেচছি, আর এই তিনটে মাল পাইছি।
জি জি। আচ্ছা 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 আচ্ছা।
এই হলো আমার ব্যবসার জীবনে লাইফই এলে এত ভালো মাল।
এই এত ভালো মহিষ কি কি গ্যারান্টি দিচ্ছেন?
জি, আমি দোয়া দেওয়া দেবো,
না এখন যদি নিয়ে যায়, এখন তো পেটে বাচ্চা, স্ট্যাম্পে সই দিবেন,
স্ট্যাম্পে সই করে দেবো আমি। হ্যাঁ, সই দেবো। 1200 দুধ নইলে আমি ফেরত দেবো মোষ।
ফেরত নিবেন?
হ্যাঁ, আর যদি আমার বাড়ি দিয়ে দেয়, আমি যদি খাওয়া 1200 দোয়া দেওয়া দিয়ে বাড়ি, তাহলে তো সে নিয়ে যাই, বোঝেন নাই?
মাশাআল্লাহ। বলেন কি কাকা, এত গ্যারান্টি দিয়ে দিচ্ছেন?
এত গ্যারান্টি দেবো, কারণ আমি জানি।
আচ্ছা, এটার দাম কেমন?
তো সেম দাম, সেম দাম, দুটা নিলে 6,20,000।
সেম দাম, দুইটা নিলে 6,20,000।
জি, ও হালকা দুই একটা কম বেশি নিয়ে সেটাও অনেক মানুষ কম কয়।
একটু সুযোগ দিবেন না? আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, খুব ভালো চলতেছে কাকা।
ব্যবসা মনে হচ্ছে একটু ভালো নাকি? সপ্তাহে প্রতিবেদন 2-3টা হচ্ছে মাশাআল্লাহ, মানে এক আনতেছেন এক চলে যাচ্ছে।
জি কাকা, জি কাকা, কি একবারে খালি আনকমন মাল আনিছে, এই জন্য তো আসে আর চলে যায়।
জি জি জি। আচ্ছা আচ্ছা, তো আজকে আবারও ডাকলেন আমাদের, কতগুলো দেখাবেন?
এক গাড়ি আনছি কাকা
এক গাড়ি দেখাবেন কতগুলো?
আমি, তিনটে মাল আছে একবারে আনকমন পাঞ্জাবের মাল।
আচ্ছা, জি জি
এই তিনটে মাল হলো পাঞ্জাবের, আর ওগুলো ইন্ডিয়ারই, ইন্ডিয়াও পাঞ্জাবের ভিতরে, কিন্তু পাঞ্জাবের মাল হলো আলাদা।
জি। আচ্ছা আচ্ছা
দেখতেছেন না কিরম একবারে ই।
আচ্ছা, আমরা আসার পরে দেখলাম মাশাআল্লাহ তিনটা মহিষ, এইরকম মহিষ সচরাচর আমি আর চোখে পড়ে না, খুব কম।
কাকাই আমি শোনো, আমি ব্যবসার জগতে একটা পাইছিলাম 5 লক্ষ টাকা বেচছি, আর এই তিনটে মাল পাইছি।
জি জি। আচ্ছা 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 আচ্ছা, এই
এই হলো আমার ব্যবসার জীবনে লাইফই এলে এত ভালো মাল।
এত ভালো মহিষ নিয়ে আসছেন।
জি জি, মান মান ভালো, গা গুনে বেড়ে তুল তুলে লরম।
আচ্ছা, আসলে দর্শকদের যদি দেখায় দর্শকই বুঝবে, যে দর্শকই বিবেচনা করবে।
জি জি, দর্শকের ভিতরে যে মোষ ভালো না খারাপ।
আচ্ছা আচ্ছা, তো কাকা অনলাইনে তো অনেক পরিচিত, তারপর নতুন দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, বাড়ি পাবনা জেলা, থানা ভাঙ্গুড়া, গ্রাম চর ভাঙ্গুড়া।
আচ্ছা
এখন আমি খামারটা নিয়েছি হাজী জামাল উদ্দিন ডিগ্রি কলেজের পিছনে, চৌবাড়িয়া সাহেবপাড়া।
আচ্ছা, চৌবাড়িয়া সাহেবপাড়া, একদম মানে রাস্তা ধরেই আপনার বাড়িতে কিন্তু চলে আসা যায়।
জি, রাস্তার সাথে, হ্যাঁ একবার রাস্তার সাথে বাড়ি।
আচ্ছা, যদি কেউ মানে গাড়ি নিয়ে আসে সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়ি পর্যন্ত চলে আসবে।
জি হ্যাঁ, একবার রাস্তার সাথে। জি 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 জি, চলেন।
আচ্ছা, তো চলেন মহিষগুলো দেখাই দর্শকদের। কাকা, ভিডিওর শুরুতে 1 নম্বর সিরিয়াল, মাশাআল্লাহ বিশাল সাইজের একটা মহিষ দেখতেছি, ডাবল বডির একটি মহিষ।
জি, সবগুলো মশাই ডবল বডি কাকা।
ডবল বডি না সবগুলোই?
জি, মাজায় দেন 3 হাত করিয়া, 1 2 3, দেন কত বড়।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। পিছন সাইডে একটু দর্শকদের যদি দেখাই, বিশাল সাইজের।
দেখ তলাটা কি
আচ্ছা আচ্ছা, কাকা, সচরাচর কিন্তু মহিষের এত বড় তলা আমি আর চোখে খুবই কম পড়ে।
না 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 কাকা, দেখো।
আচ্ছা, তারপর ক্যামেরায় কেমন আসতেছে আমি জানি না, সরাসরি খামারে আসলে বুঝতে পারবে যে তলাটা আসলে কেমন নাকি।
জি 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 কাকা জি, কেবল দুটো দাঁত হচ্ছে কাকা।
আচ্ছা, মহিষটার বয়স কেমন তাই বলেন? কেবল দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা দিবি কাকা।
এত বড় মহিষের দাঁতটা কি দেখানো যাবে?
হ্যাঁ কাকু, এই যে দাঁত, এই দাও, এই দুই দাঁত, এই যে দেখছি আও, এই যে দুটো দাঁত, এই দাও সামনে দুটো দাঁত হচ্ছে,
আচ্ছা, এই যে দুইটা দাঁত, এই সামনে দুইটা দাঁত নাকি? আচ্ছা, বিশাল সাইজের মহিষ। আর যাতে তো মনে হয় মুররা আছে, শিংগুলো একদম ছোট ছোট।
একবারে মুন্নি মুড়া।
আমার মাথায়
এই দেখো ই তো ঢুকছি, এই যে দেখছি আও।
আচ্ছা আচ্ছা, জি জি, মাশাআল্লাহ। দর্শক যদি যাচ্ছে না সেক্ষেত্রে বুঝতে পারবে যে আসলে এটা মুররা নাকি অরিজিনাল মুররা নাকি নাকি।
হ্যাঁ জি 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 জি, আমরা তো ঘটনা হয়েছে কি শিং বেঁকা হলে মুর্রা কয়, মুর্রা আছে 3-4 দাঁত, এই অরিজিনাল মুর্রা লাগানো এই দিয়ে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আমরা গল্প করে লাভ নাই, দর্শক বিবেচনা করবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 এই
আচ্ছা, দুই দাঁতের মহিষ, পেটে বাচ্চা এখন না?
জি জি, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা, সময় কতদিন আছে কাকা?
সময় কাকা মনে কর 10-12 দিন টাইম আছে আর।
10 থেকে 12 দিন।
হ্যাঁ দেন তলা একবারে নেমে গেছে, দেখতে যাও না একবারে কি তলা ছাড়ছে দেখতে যাও।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 থেকে 12 দিন সময় আছে কাকা। এই অবস্থায় যদি কোনো দর্শক ভাই নিতে চায়, দেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক আছে?
জি, কোনো রিস্ক নাই। না না, এ গরু তোলা যে সমস্যা, মোটে সমস্যা হয় না,
কোনো রিস্ক নাই, নিয়ে যেতে পারবে। আচ্ছা আচ্ছা, এই যে ভাই কিন্তু চাম টান দিল, মাশাআল্লাহ অনেক পাতলা দেখলাম কাকা।
একবারে পাতলা।
আচ্ছা, এই যে দর্শক দেখেন অনেক পাতলা কিন্তু চামচুচা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মহিষ, অনেক কিউট একটা মহিষ দর্শক।
হুম জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, দুধের আশা কেমন করতেছেন আপনি?
দুধে কাকা এগুলো ধরো প্রথমেই 12-13 হবি প্রথমেই, আলহামদুলিল্লাহ একবারে 12-13 আইসে খেলেতে।
প্রথমে 12-13 হবে।
তলাটা দেখতে চাও না কি ছেড়েছে, পার খোবে আটতেছে না, পার খোবে তলা আটতেছে না,
জি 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 জি, বিশাল তলা দর্শক আপনারা। আচ্ছা আচ্ছা, 12 থেকে 13 কেজি আপনি একটা আইডিয়া করতেছেন, মানে আপনি গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
একবার হবি গ্যারান্টি হবি। হ্যাঁ হবি, আরো বেশি হয়, আরো বেশি আছে, 12-13 তো হবি, আল্লাহ দিলে বেশি হবি, কম হবি না না গ্যারান্টি।
আর যদি মানে এখন যদি নিয়ে যায়, আচ্ছা আচ্ছা, কম হবে না, আপনি গ্যারান্টি দিচ্ছেন।
সে মহিলা সে জাতি লাই
আর দর্শক যদি নিয়ে যাওয়ার পরে মহিষ ধরেন বাচ্চা দিল, তারপরে 12-13 কেজি না হলো না, তারপরে ব্যাক নিবেন, কি গ্যারান্টি দিচ্ছেন?
না হলে আমি ব্যাগ নেবো মহিষ। হ্যাঁ আমি দোয়া দেওয়া দেবো,
না এখন যদি নিয়ে যায়, এখন তো পেটে বাচ্চা, স্ট্যাম্পে সই দিবেন,
স্ট্যাম্পে সই করে দেবো আমি। হ্যাঁ সই দেবো, 1200 দুধ নইলে আমি ফেরত নেবো মহিষ।
ফেরত নিবেন।
হ্যাঁ, আর তো আমার বাড়ি দিয়ে দেয়, আমি তো খাওয়া 1200 দোয়া দেওয়া দিয়ে বাড়ি, তাহলে তো সে নিয়ে যাই, বোঝেন নাই?
মাশাআল্লাহ, বলেন কি কাকা, এত গ্যারান্টি দিয়ে দিচ্ছেন?
এত গ্যারান্টি দেবো কারণ আমি জানি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
আর দাও তো, দাও তো মহিষ, মহিষ দাও তো কত আদর হয় সেই মহিষ, একবারে শান্তশিষ্ট।
জি জি জি, আচ্ছা একদম শান্তশিষ্ট আছে না, চাইলে মা বোনরা লালন পালন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দাম চাচ্ছেন কত কাকা?
এ দুটো জোড়ায় দাম দেবো।
জোড়ায় দাম দিবেন?
জি
যদি কেউ যদি সিঙ্গেলের ধরেন জোড়া নিতে পারলো না, টাকা কম, একটা নিবে 320, সিঙ্গেলও বিক্রি হবে নাকি?
হ্যাঁ, 320। জি, সিঙ্গেলে বিক্রি হবে 320।
320।
জি না, ওই হালকা কিছু তাকে রত আমারই দেওয়া যায়।
দরদামের সুযোগ দিবেন? আচ্ছা, দরদামের সুযোগ নাই, হালকা সীমিত কিছু সম্মানই করতে পারবেন নাকি?
জি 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 জি,
আচ্ছা দর্শক দেখে শুনে নিতে পারবেন। সাইড করে দেন, আমরা এর জোড়ার আর একটা আছে এরকমই কিন্তু কাকা।
সে বদল বদল দেওয়া যাবে।
আচ্ছা ওইটা দেখাই দর্শকদের, চলেন।
কাকা 2 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ, প্রথমটার মতো একদম সেম ওই রকম
সে মদল বদল ওইটা বাড়ির ভিতরে নিয়ে এসেছি, এইটা দিলি কবি একটাই মই।
একই মহিষ।
জি, খালি একটু তলায় ধরা পড়বে, ওইটা অল্প দিনে বিয়ে, এটা কয়েকদিন বাদে বাদে বিবি, একই সেম দাও না।
আচ্ছা জি জি, আচ্ছা একই রকম মহিষ দুইটাই মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। দুইটা নিলে আমার মনে হয় দর্শক লাভবান হতে পারবে নাকি?
হ্যাঁ রে বাবা, তার লাইফ জীবনে 10 বছর কামাই করে পারবি, কোনো সমস্যা নাই।
আচ্ছা এটার বয়স কেমন?
সেম, একবার সেম।
দুই দাঁত। আচ্ছা দুই দাঁতের মহিষ দর্শক দেখে শুনে নিতে পারবেন। এই শিংগুলো দেখতেছি একদম ছোট ছোট।
ছোট মানে কি কাকা, একবারে ছোট্ট
আচ্ছা জাতে তো মুরাই আছে নাকি?
অরিজিনাল মোরা, মুন্নি মোরা।
আচ্ছা মুন্নি মুরাই, মুন্নি মুরান তো নাম শুনিনি কাকা, মানে পাঞ্জাবের মহিষ।
হ্যাঁ, এটা পাঞ্জাবের মোষ, পাঞ্জাবের মোষের নাম মুন্নি মোরা।
আচ্ছা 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 মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর পাকিস্তানি মোষ হলো যৌন মোরা।
আচ্ছা এটার সময় কতদিন আছে?
এরার সময় আছে কাকা 1 মাস।
1 মাস।
জি,
আচ্ছা এটার পালান দেখতেছি কাকা একটু ছোট আছে।
একটু ছোট হয়েছে কাকা, কারণ এটা এখন 1 মাস টাইম দাও, তলা দাও ভিতরে, তাও দেয় কত দূর ছাড়ছে।
আচ্ছা ছাড়বে তো নাকি? একটু টান দেন তো, তলা একটু টান দেন তো, কেমন জায়গা আছে একটু দেখাই।
হ্যাঁ, তলা ছাড়িয়ে দিতে। এই দাও কাকা, এই দাও কত দূর আছে দেখছো কাকা?
মাশাআল্লাহ। আচ্ছা এগুলো তো পরিপূর্ণ হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ কাকা, দাও তলে আটতেছে না, মুর দাও, এই দাও দেখছো কাকা, ও সেম দুধ হবি।
আচ্ছা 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 দুধ কেমন হতে পারে এটার? সেম দুধ হবে যেহেতু।
সর্বনিম্ন 12।
আচ্ছা 1 মাস যেহেতু সময় আছে, আরো পালান কিন্তু আরো অনেকটা নামাবে নাকি?
হ্যাঁ জি জি জি, তো সেম দাম, সেম দাম, দুটা নিলে 6,20,000।
আচ্ছা এটার দাম কেমন? সেম দাম। দুইটা নিলে 6,20,000।
জি, ও হালকা 2-1 টাকা কম বেশি লিয়ে ছেড়ে অনেক মানুষ কম কয় না, আমি ভিডিও ভিতরে তো করে পারলো না, লিয়ে ছেড়ে কয় টাকা কম দেয় না কাকা, ও তো আমি করে পারলো না।
একটু সুযোগ দিবেন না? কয় টাকা কম দিবেন? ভিডিওর মধ্যে বলে দেন, ভিডিওর মধ্যে বলে দেন কাকা, কয় টাকা কম দিবেন?
আর যদি এটা এখন দাম, এই মজুল না বিয়ে, ওটা যদি বিয়ে ফেলা দেয় দাম উল্টিবি, আবার এটাও যদি যান ওলান আরো বেশি দিয়ে লাবি দাম করে উল্টে যাবি।
জি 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 জি, মানে আরো দাম বেশি হয়ে যাবে।
হ্যাঁ, দাম বেশি হবি।
আর যদি এখন দুই একদিনের মধ্যে নেয় সেক্ষেত্রে এই দামই থাকবে।
এখন নিলে আমি কইছি তাহলে ওই রকমই চলবি। হ্যাঁ, 2-4 টাকা দাম আদর হরা যাবি।
আচ্ছা আচ্ছা, তো একটু সুযোগ সুবিধা দিবেন না? না
সুযোগ সুবিধা তো দিলেমি কাকা, একটু বেশি দাম চাইনি, দাম তাহলে একটা 3.5 লাখ করে তাহলে তাও মানায়।
আচ্ছা ফোন দিয়ে কথা বলে নিতে পারবে নাকি? আচ্ছা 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 জি জি আচ্ছা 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 মাশাআল্লাহ।
আমি তো মোষ বেশি, এগুলো তো 3.5 লাখ করিয়া তাও মানায়।
চলেন পরেরটা দেখাই দর্শকদের।
চলেন।
কাকা 3 নম্বর সিরিয়াল, বিশাল সাইজের মহিষ দেখতেছি।
জি জি কাকা,
আচ্ছা তো সচরাচর এত বড় মহিষ মনে হয় কালেকশন খুব কম করা হয়েছে এই বছরে নাকি?
জি কাকা, জি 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 না, একটা করছিলাম কাকা, 5 লাখ বেচছি।
আচ্ছা ওটা তো অ্যান্ডো ষাঁড় মহিষ, আর এটা তো মনে করেন যে দুধের মহিষ।
হ্যাঁ, ওটা আন্ডো। হ্যাঁ ওই জি, 4 দাঁত হচ্ছে কাকা, কেবল 2 দাঁতই ছিল, 4 দাঁত কেবল হচ্ছে।
আচ্ছা এটার বয়স কেমন? 4 দাঁত হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, যাতে তো মুরাই আছে নাকি?
একবারে মুন্নি মোড়া।
মুন্নি মুরা এটাও।
জি, এটা মুন্নি মোড়া, এই তিনটে মোষ একই দাম, একই খামারের মোষ কাকা।
আচ্ছা আচ্ছা এক জায়গা থেকে কালেকশন করা না? আচ্ছা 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 দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মহিষ। এটার পেটে বাচ্চা না?
এটারও পেটে বাচ্চা, 15 দিন।
সময় কতদিন আছে? 15 দিন।
জি, ঠেকাও, এই দাও, এই দাও, কি পর্যন্ত সাবার ছেড়েছে, দুইবার খোপে আটতেছে না, দেখছো দেখছো কাকা, দুইবার খোপে তো আটতেছে না।
আচ্ছা একটু পালান দেখাই দর্শকদের। আচ্ছা মাশাআল্লাহ অনেক পালান দেখতেছি মাশাআল্লাহ, অনেক বড় সড়ো। প্রথম বাচ্চা দিবে না দ্বিতীয় বাচ্চা কাকা?
এই দাও কাকা, না দ্বিতীয় বাচ্চা কাকা, একবার বাচ্চা দিছে।
আচ্ছা দ্বিতীয় বাচ্চা দিবে।
জি জি জি, ও খামারি তো বলছে যে প্রথম বিয়ে 15টা পাইছি, আর কত হবি নি এবার আল্লাহ আশা করা একটু বেশি হবে, বিশালই তো দুধ বেশি হবি।
আচ্ছা দুধের আশা কেমন করতেছেন এটার? আচ্ছা, সাইজে কিন্তু বিশাল মহিষ, দুধ তো একটু বেশি হওয়ার কথা, আর যেহেতু ইন্ডিয়ান পাঞ্জাবের মহিষ এগুলোর তো দুধ বেশি হয় নাকি?
জি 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 কাকা জি,
আচ্ছা, তো আপনার একটা আইডিয়া কেমন, একটু ধারণা দিয়ে দেন দর্শকদের।
18 আসবি এবার।
18 লিটার আসবে।
জি জি জি,
আচ্ছা, তারপরে যে দর্শক নিবে অবশ্যই তার মতো সে আইডিয়া করে নিতে পারবে নাকি?
যাচাই বাছাই দেহে নিবি। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম যাচ্ছে 3,60,000।
3,60,000।
জি,
একটা বিশাল সাইজের মহিষ 3,60,000। আমার মনে হয় মাংসই তো মোটামুটি কত মন হবে?
এই দেখো কাকা, এ কাকা মাংসই আছে 10 মণ গায়ে, 10 মণ মাংসই আছে।
10 মনের মতো মাংসই হবে।
এই তো দাঁত দেখো, আবার কবে না তো মনে করে যে কয় দাঁতের মোষ কয় দাঁত, এই দাও 4 দাঁত, এই দাও 4 দাঁত, এই দেখছি
আর একটু আচ্ছা দেখা যায় নাই ভালোভাবে, এই যে দেখছি দেখছি কাকা, দেখছি দেখছি, 4 দাঁতের মহিষ, বিশাল সাইজের একটা মহিষ।
এই ধর 4 দাঁত, দেখছি এই 2 দাঁত বড় আর এই 2 দাঁত বড়, দেখছি 4 দাঁত। জি, বিশাল খালি নয়।
আচ্ছা, দর্শক নিলে সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে নাকি?
জি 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 জি, হালকা কিছু।
আচ্ছা, 360 দাম চাইছেন, দরদামের সুযোগ দিবেন? আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে।
জি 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 জি
সিরিয়ালের 3 নম্বরের মহিষটা নাকি? আচ্ছা কাকা, মাশাআল্লাহ, বছরের সেরা মহিষ দেখালেন মনে হয়।
জি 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 কাকা জি, আসলে জি জি, বছরের সেরা মোষ মানে কি কাকা?
আচ্ছা, আপনি কিন্তু বলেছেন যে বছরের সেরা মহিষ। আচ্ছা, তো কাকা পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে কি বলবো কাকা, দর্শকের উদ্দেশ্যে মানুষের চাপা শুনে না নিয়ে সরাসরি খামারে আসে যাচাই বাছাই দেহে লাই ভালো।
আচ্ছা, দেখে দেখে শুনে তারপর নেওয়াটাই ভালো।
জি জি হ্যাঁ জি, আমার মনে হয় যে প্রবাসী বাইরে বিদেশে থাকে টাকারে বাড়িতে কোনো লোক পাঠায় দিয়ে মোষ দেহে নিয়ে যাই ভালো।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, দেখে শুনে তারপরে নেওয়াটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই দেহে শুনে নিয়ে যাই ভালো।
আচ্ছা, দুধের মহিষ হোক বা প্রেগনেন্ট হোক, যেটাই হোক।
হ্যাঁ, দুধের মহিষ তো দোয়া নিশ্চয়ই দেহে নিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ওই গাছ থেকে দোয়া দেহে নিলি সে প্রতারিত হবি।
আচ্ছা কাকা, বেশি কথা বাড়াবো না, আসলে আজানটা পড়ে গেছে, সন্ধ্যার আজানটা পড়ে গেছে। অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।